আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের কপাল আবারও ফুটতে চলেছে সংযুক্ত আরব আমিরাতে। আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম পার্টনার ভিসার কথা। আপনারা যারা পার্টনার ভিসা লাগানোর জন্য চিন্তা ভাবনা করেছিলেন, কারা কারা পার্টনার ভিসা লাগাতে পারবেন, কারা পারবেন না, আমরা বলেছিলাম যেটা, সেটা হচ্ছে আপনারা যারা আরবি ঘরে আছেন, আরবি ঘর থেকে এসে আপনারা পার্টনার ভিসা লাগাতে পারবেন না। এরপরে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে যা হাই প্রফেশন থেকে এসে পার্টনার ভিসা লাগাতে পারবেন না, এই কথা কিন্তু বলেছিলাম। আবার বলেছিলাম শরিকা থেকে এসেও ভিসা লাগানো যাচ্ছে না। এরপরে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে যে এই আগে পার্টনার ভিসা আপনারা লাগাইলে বা 4 জন 5 জন 6 জন মিলে লাগিয়েছিলেন, যে সিস্টেম ছিল ওইটাও বন্ধ হয়ে গেছিলো। পরবর্তীতে যেটা লাগাইছে মাত্র আপনারা ওই যে তিনজনে একটা পার্টনার লাগানো গিয়েছিল, এখন কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যাই দুইজনে পার্টনার করতে পারবেন। এই পার্টনার কারা? সেটা হচ্ছে যে যাদের আগে থেকে পার্টনার ভিসা আছে বা যারা আগে পার্টনার ছিলেন, একে অপরের মধ্যে পার্টনার ছিলেন, শুধু তারা এখন এই মুহূর্তে পার্টনার ভিসা লাগাতে পারবেন। এছাড়া পূর্বে গতকালকেও কিন্তু ভিসা রিজেক্ট এসেছে, লাইসেন্স রিজেক্ট এসেছে, আবার আজকেও কিন্তু একই পরিস্থিতি হয়েছে। আজকে হচ্ছে যে 11 তারিখ, 11/11, 11 তারিখ মানে 11 মাস, মানে নভেম্বরের 11 তারিখ 2025 সাল। তো আপনারা যারা যেখান থেকে আসছেন অবশ্যই সব কিছু অ্যালার্ট থাকবেন, যে কোনোভাবে যে কারোতে লেনদেন করতে যাবেন না, সবচেয়ে অ্যালার্ট থাকতে হবে। এবং আপনার পাশে যদি কোনো ড্রাইভিং থাকে তার থেকে যোগাযোগ করবেন, খবর নেবেন এবং তাদের সবাই থেকে যোগাযোগ করে নেবেন যে ভিসা হচ্ছে কি হচ্ছে না এবং সিস্টেম কি কি আসে বিষয়। যার তার কথার মধ্যে আপনার ফান্দে পড়বেন না, ফান্দে পড়ে নিজের লাইফটা নষ্ট করবেন না। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। আর আপনারা আমাদের যুবনা টাইপিং সেন্টারে আসবেন, যদি পরামর্শ চান আসবেন। আর ইনশাল্লাহ আমি আগামীকালকে মানে 12 তারিখ রাত্রে 12টার দিকে আমি যাচ্ছি ইনশাল্লাহ সৌদিতে ওমরার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন। আর যারা সৌদি থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখা করার জন্য বলতেছেন, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ সৌদি আরবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।